তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভগবানপুর অঞ্চলে 70, 72, 73 নম্বর বুথ থেকে 150 থেকে 200 আইএসএফ এর বন্ধুরা জয়েন করেছে এবং সামনে বিধানসভায় 26-এ দেখবেন 1 থেকে 1.5 লক্ষ ভোটে এই ভাঙড় থেকে লিড পাবে। পঞ্চায়েত ভোটের পর থেকে দেখছেন আস্তে আস্তে ভাঙড় থেকে আইএসএফ মুক্ত হচ্ছে। তারপরে দেখুন লোকসভার পরে আমাদের আসমাদি জয়েন করলেন, জমি কমিটি জয়েন করলেন। আস্তে আস্তে দেখবেন 2026 সাল আগে, 26 সালের বিধানসভার আগে আইএসএফ শূন্য ভাঙড় কিন্তু হয়ে যাবে। উন্নয়নের স্বার্থে মানুষ দেখছে যে একমাত্র আমাদের সরকার যে উন্নয়নগুলো করছে, সাধারণ মানুষকে মুগ্ধ করছে এবং আমাদের জননেত্রী, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং উন্নয়ন দেখে এবং আমাদের সেনাপতি অভিষেকদার নেতৃত্বের প্রতি আস্থা রেখে, আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব শওকত সাহেবের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সাধারণ মানুষরা বুঝতে শিখেছে যে অন্য কোনো রাজনৈতিক দল সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারে না। একমাত্র আমাদের দল দেখবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা না একটা প্রকল্প সাধারণ মানুষের জন্য লঞ্চ করেছেন এবং সবকটি কিন্তু সফলতা অর্জন করেছে। সেই দেখে আস্তে আস্তে সাধারণ মানুষ আমাদের শাসক দলে চলে আসছে।
2026 যে বিধানসভা ভোট, তার আগে এখন থেকেই ভাঙন শুরু হয়ে গেছে আইএসএফ আপনাদের হাত ধরে। কি আশাবাদী 2026-এ কি হবে?
দেখুন, 2026 সালে দেখবেন আইএসএফ শূন্য। নওশাদ সাহেবের বুথে দাঁড়ানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না ভাঙড়ের বুকে। বিধানসভায় আমরা কম বেশি 1.5 লক্ষ ভোটে, 1 থেকে 1.5 লক্ষ ভোটে লিড দেব ভাঙড় থেকে। যেই দলের টিকিট পাক 1.5 লক্ষ ভোটে নর্মালি জিতবে। আপনারা গত লোকসভায় দেখেছেন, আমরা বলেছিলাম 40 থেকে 50 হাজার ভোটে জিতবে। ফলস্বরূপ আপনারা দেখেছেন আইএসএফ থেকে 42,000 ভোটে জিতেছে এবং বিজেপির থেকে 87,000 ভোটে লিড কিন্তু আমরা পেয়েছি। এবং সামনে বিধানসভায় 26-এ দেখবেন 1 থেকে 1.5 লক্ষ ভোটে এই ভাঙড় থেকে লিড পাবে।
আজকে কতজন জয়েন করেছে আপনারা?
আজকে ভগবানপুর অঞ্চলে 70, 72, 73 নম্বর বুথ থেকে 150 থেকে 200 আইএসএফ এর বন্ধুরা জয়েন করেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বুথ সদস্য আলাউদ্দিন ভাই এবং আমাদের ভগবানপুর অঞ্চলের প্রধান সাহেব খয়রুল ইসলাম ভাই, এনাদের যে আচার আচরণ আমাদের খুবই ভালো লেগেছে। দীর্ঘ কয়েক বছর ধরে আমি আইএসএফে ছিলাম, আজকের এসে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। আইএসএফের একটা কর্মী হিসেবে ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাকিরুল মোল্লা।
মানে আগে করতাম পার্টিটা, এখন আমাদের অনেক মানে দেখছি যে ওই পার্টিতে থেকে আমাদের কোনো মানে লাভ হচ্ছে না, আমরা কোনো সম্মান পাচ্ছি না। তার জন্য আমরা তৃণমূল পার্টিটাকে খুব ভালো লেগেছে বা আমাদের অঞ্চলের যে প্রধান সাহেব তানার কাজকর্ম দেখে খুবই ভালো লেগেছে। বা আমাদের বুথের আমাদের সম্ভবত মানে 70 নম্বর বুথে আমাদের 72 নম্বর বুথ, 72 নম্বর বুথের আমাদের যে পঞ্চায়েত সদস্য আছে বা কনভেনার আছে কামাল বা ওই আলাউদ্দিনের, এদের নেতৃত্বে পার্টিটা খুবই আমার ভালো লেগেছে বা ওনাদের কাজকর্ম খুবই ভালো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিদ মোল্লা।